আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। অনেক দিন পর আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এলাম, আর এটা হচ্ছে গরুর হার্ট। তো গরুর হার্ট কিভাবে রান্না করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করছি। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকে আমি গরুর হার্ট কিভাবে রান্না করেছি। প্রথমে যেটা আমি করেছি সেটা হচ্ছে টুকরা করে কেটে একটু হলুদ আর পানি দিয়ে জাল করে নিচ্ছি। এভাবে জাল করে নিলে কি হয় জানেন, যে অতিরিক্ত যে ময়লা থাকে সেটা বের হয়ে যায়। তারপরে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রান্না করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 3 থেকে 4 মিনিট এটাকে জাল করে নিয়েছি। আর আমি যেটা করছি চুলায় রান্না করছি। মাটির চুলায় রান্না করলে মাংস অথবা মাছ সেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। আর এভাবে গরুর হাড়, কলিজা, মাথা রান্না করার আগে এভাবে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি, লং, গোলমরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে এই গরুর হার্ট রান্না করব বাটা মশলা দিয়ে। তো আমি আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বাটা মশলা, এর মধ্যে আছে জিরা বাটা, রসুন, আদা, পেঁয়াজ, শুকনো মরিচ আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর আমি রান্নার সময় অবশ্যই মাছ অথবা মাংস সব কিছু কিন্তু বেটে রান্না করি, আর আমি নিজ হাতে মশলা বেটে রান্না করি। তো বাটা মশলাটুকু সম্পূর্ণ দিয়ে দিয়েছি, কারণ আমি পরিমাণ মতো বেটে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং আরও কিছুটা শুকনা মরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পরে মশলা খুব ভালো করে মেখে নিব। আমি যেটা করে থাকি মাংস রান্না করার সময় এভাবে মশলা খুব ভালো করে মেখে তারপরে মাংস দিয়ে মেখে নেওয়ার পরে কিছুটা সময় রেখে দিই। যদি হাতে সময় থাকে তাহলে এভাবে মশলা মেখে মাংস দিয়ে মেখে যদি কিছুটা সময় রেখে রান্না করা যায় তাহলে সেই মাংসটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ মশলাটা মেখে নিচ্ছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ মশলা মেখে নিব। মশলা এভাবে মেখে নেওয়ার সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসে। এবার দিয়ে দিচ্ছি মাংস অর্থাৎ গরুর হার্ট, যেটাকে আমি একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর কিভাবে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। এবার ভালো করে মেখে নিব। খুব ভালো করে মেখে 10 অথবা 20 মিনিটের জন্য রেখে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। অবশ্যই গরুর মাংস রান্না করার সময় মশলা দিয়ে মেখে কিছুটা সময় রেখে দিবেন, যদি হাতে সময় থেকে থাকে, না হলে সাথে সাথে রান্না করে নিতে পারেন। তো হ্যাঁ, আমি আরও কিছুক্ষণ সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে সময় আছে, তাই আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে মাংস এভাবে মেখে কিছুটা সময় রেখে দিবেন। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্না করে নিব। আসলে মাংস সবাই আমরা কম বেশি রান্না করতে পারি, আর আমি মনে করি যে মাংস রান্না করা সবথেকে সহজ একটা কাজ, সহজ একটা রেসিপি, তাই না? যে মশলাতে মেখেই রান্না করে নিলেই হয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি মাটির চুলায় মাংসটা রান্না করছি, আর দেখতে অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। রান্নার পরে যেটা হয়েছিল সেটা কিন্তু আরও বেশি লোভনীয় দেখাচ্ছিল, আর খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো দেখতে পাচ্ছেন রান্নার পরের অবস্থাটা। আমি কয়েকটা কাঁচামরিচ উপর থেকে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন, আর এভাবেই রান্না করবেন, দেখবেন অনেক বেশি টেস্টি হবে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে অন্য কোনো রেসিপিতে। যদিও আমি নিয়মিত এখন আপনাদের সাথে ভিডিও অর্থাৎ রেসিপি শেয়ার করতে পারি না, কারণ অনেক বেশি ব্যস্ত আছি আমার ছোট ছেলের পড়াশোনা নিয়ে। ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়মিত রেসিপি শেয়ার করব আগামীতে, যদি আল্লাহ সুস্থ রাখেন। খোদা হাফেজ।